আসসালামু আলাইকুম Shipzone, let's deal together. শিপজোনের আজকের collection manual chain hoist, electric chain hoist, bench drill, electric disc cutter অথবা road Cutter, গ্রাইন্ডিং মেশিন বললে চলে। আর আজকের কালেকশনগুলো নতুন জাহাজের স্পেয়ার, ব্যবহৃত আনব্যবহৃত মালামাল। দেখুন চেনগুলো দেখুন, যেগুলো ব্যবহার হয় নাই এগুলো একদম ফ্রেশ, আর যেগুলো ব্যবহার হয়েছে এগুলো একটু ইউজ করা বোঝা যায়। এটা 1.5 টন একটা Chain Host, চেন কোপা, 5 টন ক্যাপাসিটি, কাইটু, ওসাকা, Japan. এগুলো ম্যানুয়ালি, এগুলো বেশিরভাগ মালামাল স্টোরে ছিল। কন্ডিশনগুলো দেখুন, ভালোভাবে দেখুন। এটা হচ্ছে electric 2 ton Toyoma electric chain hoist, 220 volt, 50 hertz, 1.2 kilowatt, lifting 10 metre. এখানে স্পষ্ট করে ডিস্কে লেখা আছে। এগুলো বেশিরভাগ মালামাল জাহাজের স্টোরে ছিল, ব্যবহৃত আনব্যবহৃত মালামাল হিসেবে আছে। আর আজকের মালামালগুলো কন্ডিশন খুবই ভালো। শিপজোন চ্যানেল আপনাদের জন্য বেছে বেছে কালেকশন করে ইউনিক ফ্রেশ মালামাল আপনাদের জন্য কালেকশন করে, যেন আপনারা জিনিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ব্যবহার করতে পারেন। এটা এখানে নেম প্লেটে অল ডিটেলস লেখা আছে, চেইন ব্লক অ্যান্ড এখানে স্পষ্ট করে সব কিছু লেখা আছে, সমস্যা নেই। আপনাদের যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বিস্তারিত তথ্য আপনাদেরকে প্রদান করব। বেঞ্চ ড্রিলের উপর অথবা নিচে নেওয়ার গাঁটটা দেখুন, গাঁটগুলো একদম কন্ডিশন ফ্রেশ, কোনো দাগ ভাঙা ছিঁড়া নাই, কন্ডিশনগুলো খুবই ভালো। এগুলো হালকা পাতলা ইউজ হয়েছে, তেমন একটা ইউজ হয় নাই, যেহেতু নতুন জাহাজের মালামাল। কন্ডিশনগুলো দেখুন, মালামালগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো একদম ফ্রেশ বললে চলে। এগুলো এখনও ওয়াশ করা হয়নি, আজকে আনলাম, ভিডিও করলাম, দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা যাদের পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এই সমস্ত মালামালগুলো আমাদের কাছে কিনতে পারবেন। প্যাচ ড্রিলটা কন্ডিশন দেখুন, কালারটা দেখুন, কোনো দাগ, ট্রেডমার্ক প্রাপ্ত বেঞ্চ ড্রিল। এটা হচ্ছে 13 mm একটা বেঞ্চ ড্রিল, বিটি সব আছে। এটা 220, সুইচ সব কিছু ক্লিয়ার আছে। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করবেন। বেঞ্চ ড্রিল মেশিন এটা 13 mm। আর আপনাদের যাদের কোনো কোয়েশ্চেন আছে নেম প্লেট দেখলে বুঝতে পারবেন, এখানে স্পষ্ট করে লেখা আছে।
সব ডিটেলস লেখা আছে। আর কন্ডিশন কেমন আপনারা দেখুন। এটা হচ্ছে road Cutter, একটা গ্রাইন্ডিং মেশিন। এটা ইউজও হয় নাই, এটার ম্যানুয়াল গাইড প্যাকেট সহ এটার সাথে আছে। এটা এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, নতুন বললে চলে। এগুলো অনেক হেভি। আর এটা মেড হচ্ছে কোরিয়ান, Korea একটা মাল, এটা ফ্রেশ। এটা দাগ টাগ রঙগুলো দেখুন, ওই লেখা আছে দেখুন, এটার গায়ে লেখা আছে Korea, লেখা আছে স্পষ্ট করে। 60 hertz, serial number, model number সব দেওয়া আছে। এগুলো ওয়েট অনেক হেভি টাইপের মেশিন। এগুলো যারা কমার্শিয়াল কাজ অথবা ফ্যাক্টরি অথবা রড টড কাটার জন্য এই সমস্ত মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। শিপজোন চ্যানেলে আপনারা যে সমস্ত মালামাল দেখবেন, যে সমস্ত মালামালগুলো দেখতে পারবেন, সবগুলো কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ, নিঃসন্দেহে কিনতে পারবেন, পারচেস করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামালগুলো পারচেস করে থাকি। road Cutter মেশিনটা অনেক হেভি এবং এটা কন্ট্রোল করার জন্য এটার সাথে ম্যানুয়ালি সুইচ দেওয়া আছে, কন্ট্রোল করার জন্য সুইচটা দেওয়া আছে। আর এটা ইউজ হয় না, এটার মোটরের সাথে প্যাকেট পর্যন্ত দেওয়া আছে, দেখতে পারতেছেন। আর আজকের মালামালগুলো খুবই ফ্রেশ কন্ডিশন মালামাল। আর এখানে স্ক্রিনে যে সমস্ত মালামালগুলো দেখতেছেন, road cutter machine, bench drill, 6 piece chain Copa, একটা ইলেকট্রিক Chain Host, সবগুলো আমরা একসাথে সেল করব। সিঙ্গেল মালামাল সেল করব না, এক পিস এক পিস মালামাল বিক্রি করব না। আর সবগুলো একসাথে লটে আমরা আস্কিং প্রাইস 2 লক্ষ টাকা দাবি করতেছি। যাদের প্রয়োজন আমাদের সাথে আলোচনা সাপেক্ষে সবগুলো মালামাল কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে একটা নির্দিষ্ট একটা দরদাম করে মালামালগুলো কিনতে পারবেন। ধন্যবাদ।